নমস্কার ঝরাপাতা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত আজকের পর্বে আপনারা শুনবেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা না পাঠানো চিঠি মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে রাত্রি কার পাশে শোয়ে দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাছের ফুল এসেছে তুলিকে আমার দূরে শাড়িটা পড়তে বলো আঁচলের ফেঁসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনোদিন মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছ এবারে বৃষ্টি হয়েছে খুব তরফদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালো ভুলোরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে ডাঙায় আমি আম গাছতলায় তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবের সেই নারকল চুরি করে আনিনি কেউ দেখেনি নারকল বরার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই নিজান আমাকে খুব আদর করতো বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলী সাহেবদের বাগানে আর যাইনি আমি আর কোনো না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুলি কি এখনো ভূতের ভয় পায় তুলি আর আমি পুকুর ধরে কলাবাউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যারাম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেললো আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাতে সেই কলাবাউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুরবাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর ওপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর দাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা কালো ভুলুর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না কুকুর পাড় থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় কোনো দিন আর কলমি শাক আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পরে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালু তালের বড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবুও একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে যে ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের চেয়ে গরু অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারে সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাড়ে শাড়ি দাওরে বিয়ের জোগাড় করো রে হাবুল মেজান শ্রীধরদের থাবা থেকে মেকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়িঘর সারিয়ে নিও ঠিকঠাক কালো ভুলুকে স্কুলে পাঠিও তুলিকে ব্রজিন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তাকে ও টাকায় কুলবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুর অন্ধকার মনটা হতা কেমন কেমন করে উঠল দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিকশা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রথতলার মোড়ে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠল কে যায় কে যায় দেখি যে হাবুল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল হারাম জাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি। একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল। এটা একটা এটা একটা বেবুস্য মাগি কি করে জানলো বল তা কি আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বললো ছিঁ ছিঁ ছি গায়ের বদনাম হাবুল রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুরির জন্য দাদা টেনে এক চর কষলো আমার গালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছবে না ছিনিয়ে নিল শ্রীধর আমায় কোরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবু দাদার ওপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছের ফুল ফুটুক আর কোনোদিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোর গোড়ায় আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাঁচের গেলাস বন বন করে পাখা ঘোরে সাবান মেখে রোজ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছো কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আছে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলি কেউ যেন আমার মতন আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলি একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলেও বেঁচে যাবে না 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 এ কি অলক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলি বিয়ে যদি না হয় না হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়ে কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকে গ্রামের সবাই ঠোকরাবে দু পায়ে জোর হলে তুলি কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরো দূরে আরো দূরে যেদিকে দু চোখ যায় এমন জায়গা নিশ্চয়ই কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতন আছড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ছেঁকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলিকে তুমি তুলি যেন আমার মতো না হয় মা ধন্যবাদ আজকের পর্ব এখানেই শেষ হল দেখা হচ্ছে পরবর্তী আরেকটি পর্বে নতুন কোনো গল্প অথবা কবিতা নিয়ে ততক্ষণ শুনতে থাকুন পাশে থাকুন ঝরা পাতা ইউটিউব চ্যানেলের ঝরা কবিতার ও গল্পের কথা বিজয়ের সঙ্গে আমার চ্যানেলটি শুনে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাংলা কবিতায় থাকবেন বাংলা ভাষায় থাকবেন সকলে ভালো থাকবেন ধন্যবাদ